খুশি হয়েছেন না? একজন আলেম এমপি হোক, এটা খুশির ব্যাপার না। সুর বদমাইশগুলো এমপি হয়ে যাক, দুর্নীতিবাজরা এমপি হয়ে যাক, নাকি? কারা কারা চান এরকম আলেমরা নেতৃত্বের আসনে আসুক? হাত উঠান, হাত উঠান, দুইটা হাত উঠান, যে আমরা ন্যায়ের পথে থাকবো ইনশাআল্লাহ, ন্যায়বানদেরকে নেতৃত্বের আসনে বসাবো ইনশাআল্লাহ। বলুন। আমার অত্যন্ত কাছের বন্ধু, হৃদয়ের সম্পর্ক, আমাদের একটা গ্রুপ আছে, এই গ্রুপের যেমন আমি আছি, উনি আছেন, আল্লামা আইয়ুবী সাহেব আছেন, আরো অনেকেই আছেন। আমাদের খুব হৃদয়ের এক বন্ধু, ওনার আলোচনা শুনলে তো আপনারা আরো আশ্বস্ত হবেন, হৃদয়ে শান্তি পাবেন। আমার বন্ধু চলে আসছে, কথা বলবেন। আমি শুধু এই মেসেজটা আপনাদের কাছে দিতে চাই। নবীজি যুদ্ধের মাঠে তার বোনকে বিদায় দেওয়ার সময় হাদিয়া দিয়া তার বোনকে রসুল বিদায় জানায়। কি দিয়া বিদায় জানায়? মুখটা একটু খুলেন। কি দিয়া জানায়? একটা ভাই তার বোনকে সম্পদ দিবে না বলে এই বোনটাকে যে বিয়ে দিয়েছে, আজকে 20 বছর 30 বছর যাবৎ বোনটাকে বাড়িতে আসতে দেয় না, মাঝে মধ্যে যদি আসে মেহমানদারি করায় না, এমন খারাপ ব্যবহার করে। বোন ভাগ্নিগুলো কানতে কানতে বাড়ি থেকে বেরিয়ে যায় আর চিন্তা করে মরার আগে আর এই বাড়িতে আসবো না। আর সেও চিন্তা করে আল্লাহ বাঁচাইছে আমারে। কথা হচ্ছে না? এমন এমন কি চিন্তা করে, তারে বুঝে আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে না জাহান্নামের রাস্তায় ঢুকছে। আপনারা কথা বুঝতেছেন? সে আল্লাহ বাঁচাইছে কয় কেন? মনে করছে বোনের হক দেওয়া লাগবে না। এটা হালাল না হারাম? আচ্ছা, বাবার সম্পত্তিতে বোনদের যে অধিকারটা আছে এটা দিয়ে দেওয়া তাদের আমাদের জন্য এটা ফরজ বিধান নয় কি? জোরে বলেন না কেন, এটা কি ফরজ বিধান নয়? তো বোনের সম্পদটা মেরে খাওয়া এটা কি হারাম নয়? জোরে বলেন না কেন, হারাম নয়? 95% মুসলমানই এই ফরজটা মানতে রাজি না, ঠিক না? ঠিকের আওয়াজ আসতে কেন? রোগীর সংখ্যা বেশি। হ্যাঁ বলেন, এটা আমাদের সমাজ ব্যবস্থায় আছে কি না ভাই? দেদারসে চলছে, দেদারসে। হ্যাঁ ভাই বোন আত্মার সম্পর্ক এক রক্ত, অথচ একটু সম্পদের কারণে ভাই বোনের সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে। 95 জন তো দেই না, 5 জন তাও আলেম ওলামাদের কথা শুই না, ভয় টয় পাইয়া যাও দেয়, এমন জায়গা দেয় যে জায়গা দলিল নাই, রাস্তা নাই, ফসল হয় না। ঠিক এর আওয়াজ আসতে দেন কে রে ভাই? আমি তো বুঝতেছি না কিছু। হ্যাঁ, এইরকম মরা ধরা জায়গা দিয়া যেই দিন দেয় সেই দিন আবার রেজিস্ট্রি অফিসে তার বোনের প্রতি লক্ষ্য করে বিদায় হজের ভাষণ দেয়।
বাবার সম্পদের ওয়ারিশ যখন নিয়ে গেছস, তোর সাথে কিসের সম্পর্ক? আজ থেকে আমার বাড়ির দরজা তোর জন্য আজীবনের কারেন্ট বন্ধ। তুই মরলেও আমি তোরে দেখতে যাব না, তোর জানাজায় যাব না, আমি মরলেও তুই আমারে দেখতে আসবি না। কথা বলে না। এমন আওয়াজ শোনা যায় কিনা আমাদের সমাজে? আচ্ছা, এমন কিছু কথা আমাদের কানে আসে কিনা? জোরে বলেন না কেন? কোন অপরাধে বোনের সাথে সম্পর্ক নষ্ট করলেন আপনি? কিসের জন্য বোনকে বাড়ি থেকে বের করে দিয়েছেন? বোন তো আপনার কাছে অনুগ্রহ চায় নাই, বোন তো আপনার কাছে ভিক্ষা চায় নাই, বোন তার জন্য আল্লাহ যা প্রদত্ত করেছেন, যেটা তার হকে আল্লাহ ফরজ করেছেন, এই ফরজটা দিয়ে দেওয়া আপনার উপরে জরুরি দায়িত্ব। আপনি দিচ্ছেন না, আপনি জালিম, আপনি হারাম খাচ্ছেন, জোর জবরদস্তি করে হক দখল করে রেখেছেন। এ হারাম খোরের কিসের নামাজ? এ হারাম খোরের কিসের হজ? এ হারাম খোরের কিসের তাহাজ্জুদ? এগুলো দেওয়া হয় না। ইবাদতের জন্য আল্লাহর দেওয়া মানদণ্ড ফলো করা এই উম্মার জন্য ফরজ, ফরজ, ফরজ। মক্কা বিজয়ের পরে একটা যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধের নাম গাজওয়ায়ে হুনাইন। এই হুনাইনের যুদ্ধে 12,000 সাহাবী নবীজির সাথে অংশগ্রহণ করেছিলেন। আর ওই যুদ্ধের সেনাপতির দায়িত্বে ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। সুবহানাল্লাহ বলেন। নবীজি নিজে ওই যুদ্ধের সেনা প্রধান ছিলেন। তায়েফ থেকে 30,000 সশস্ত্র সন্ত্রাসীরা আসছিল, নবীরে মারবে, মক্কার ঘরে আগুন ধরাবে, নিয়ত করে আসছে। জমিনে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকবে, আর না হয় তায়েফের কাফেররা থাকবে। এ কারণে 30,000 সশস্ত্র সন্ত্রাসী নিয়ে মক্কা আক্রমণের জন্য আসতেছি, আব্রাহা বাদশার মতো মক্কার ঘর ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহ নবীর কাছে সংবাদ দেওয়া হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কা বিজয়ের পর শান্তভাবে বসে আছেন, অথচ তায়েফের কাফেররা আসতেছে আপনাকে হত্যা করবার জন্য, মক্কা আক্রমণের জন্য। নবীজি এই সংবাদ পাওয়ার পর সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডেকে বললেন, তায়েফের কাফেররা নাকি আসতেছে মক্কা আক্রমণ করবার জন্য, কি করা যায়? সকলের পরামর্শ নিয়ে আল্লাহর নবী তাদেরকে মোকাবিলা করবার জন্য হুনাইনের ময়দানে গেলেন। সূরা আহজাবের তাফসীর পড়লে এই ঘটনা আপনারা পাবেন। আল্লাহর নবী সেই গাজওয়ায়ে হুনাইনে অংশগ্রহণ করলেন, গাজওয়ায়ে আহজাবে আল্লাহ রাসূল অংশগ্রহণ করলেন। বিশাল অসম যুদ্ধ, মুসলমানের সংখ্যা মাত্র 12,000, কত হাজার? আর কাফেরের সংখ্যা 30,000। কাফেরের সংখ্যা কয় হাজার? কোনটা বেশি? কাফেরের ডাবলের ডাবল, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু আল্লাহ তাআলা ওই হুনাইনের যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেছেন। মুসলমানরা সংখ্যা দিয়া যুদ্ধে বিজয় লাভ করে না, মুসলমানরা বিজয় লাভ করে আল্লাহর সাহায্যে, ঠিক কিনা জোরে বলেন? মুসলমানরা ইমানি কুওয়াত নিয়া, ইমানি শক্তি দিয়া যখন ময়দানে ঝাঁপিয়ে পড়ে, আল্লাহর সাহায্য তাদের উপরে জরুরি হয়ে যায়। যেমন বদরের ময়দানে আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করেছেন, এরকম হুনাইনের ময়দানে আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করেছেন। মুসলমানদের দেশ কতটুকু বড়, মুসলমানদের জনসংখ্যা কতটুকু, এটা বিজয়ের জন্য ম্যাটার করে না। আমাদের দেশ বাংলাদেশটা ছোট দেশ, আমাদের তিন দিকে হিন্দুত্ববাদী রাষ্ট্রমালামনেরা ঘেরাও করে আছে আমাদেরকে, আমাদের গলায় চেপে ধরেছে। এই দেশটা 54 বছর হয়েছে স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার পর থেকে নিয়ে এই ভারতের আধিপত্য থেকে আমাদের দেশ আদৌ পর্যন্ত মুক্ত হয় নাই। ঠিক না? এই ভারতের আধিপত্য থেকে মুক্ত করবার জন্য আজকে বাংলাদেশের বীর সিপাহসালার, আজকে বাংলার বীর শহীদ উসমান হাদির শাহাদাত বরণ করতে হয়েছে, ঠিক কিনা জোরে বলুন? শুধুমাত্র ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবার জন্য আজকে এই ভারতীয় রাজাকাররা বাংলাদেশের বীর সেনানী, বীর সৈনিকদেরকে হত্যা করার টার্গেট নিয়েছে, ঠিক কিনা জোরে বলুন? ওরা মনে করেছে উসমান হাদিকে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশে মনে হয় ভারতের আধিপত্যবাদ আরো বেশি চালানো যাবে। কিন্তু আল্লাহর কসম, এটা 2025 সাল, এটা 2025 সালের আগের কোনো সাল নয়। এখন বাংলাদেশে কোনো ভারতীয় রাজাকারের জায়গা হবে না। এই হাত উঠে বলেন, ঠিক কিনা জোরে বলেন? এতদিন পর্যন্ত আমাদেরকে বলা হয়েছে পাকিস্তানের রাজাকার, অথচ পাকিস্তানের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা সমস্ত জুলুমের বিরুদ্ধে কথা বলেছি, সারা জীবন বলেছি। আর এই মুহূর্তে ভারতীয় রাজাকাররা বাংলাদেশে আমাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের সম্পূর্ণ অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। এই ভারতীয় রাজাকাররা বাংলাদেশের দেশপ্রেমিক এই বীর সিপাহসালারদেরকে হত্যা করে ভারতীয় আধিপত্যবাদ দেশে কায়েম করতে চায়। আমরা আমাদের জীবনের রক্ত দিয়ে উসমান হাদির মতো করে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে কারা কারা প্রস্তুত আছেন?
ফিলিস্তিন, ফিলিস্তিন, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, নাস্তিক মুরতাদদের আস্তানা, জামিয়া ইসলামিয়া আরবিয়া দিনাজপুর বালিধারা মাদ্রাসা, বার্ষিক ইসলামী মহাসম্মেলন। নারায়ে তাকবীর।
শাহজালালের জমিনের যুবকেরা, দীপ্ত প্রতিজ্ঞা গ্রহণ করো, বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ আর মেনে নেওয়া হবে না। বাংলাদেশের দাদাগিরি এদেশের জনগণ আর মানবে না, ঠিক কিনা জোরে বলো? এদেশে আর রাম রাজত্ব চলবে না, এদেশে আর ভারতের আগ্রাসন মেনে নেওয়া হবে না। প্রয়োজনে শহীদ ওসমান হাদির মতো আমরাও শহীদ হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। ওসমান হাদির শাহাদাতের ভিতর দিয়ে বাংলাদেশ তার স্বাধীনতা অর্জন করবে, মৌলিক স্বাধীনতা অর্জন করবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। সবাই বলে ইনশাআল্লাহ। আমরা ভারতীয় আধিপত্যবাদ আর মানব না এই দেশে। প্রস্তুত আছো এ যুবকরা? প্রস্তুত আছো? ভারতীয় রাজাকাররা মনে করেছে, আমি যে শব্দটা বলতেছি খুব খেয়াল করে শুনতে হবে, ভারতের পক্ষ নিয়ে যেই কথা বলবে ওর ঘাড়ে ধরে লাথি মেরে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, আর পরিচয় দিবেন তুই ভারতীয় রাজাকার। আজ থেকে ওদের পরিচয় যে তোরা ভারতীয় রাজাকার। ভারত কোনোদিন আমাদের বন্ধু ছিল না, ভারত আজও আমাদের বন্ধু নয়, ভারত কিয়ামত পর্যন্ত বাংলাদেশের বন্ধু হবে না। ভারত বাংলাদেশের বন্ধু হতে পারে না, বাংলাদেশের চরম দুশ্মন রাষ্ট্র। আমি আসার সময় দেখতেছি এই গুজরাটের কোন এলাকায় এক দলিত এক হিন্দু, এটা এদেরই ইন্ডিয়ার এক হিন্দু সেখানে গিয়েছে কাজ করতে, রাজমিস্ত্রির কাজ। ওরা ধরে লোকটাকে পিটিয়ে হত্যা করেছে বাংলাদেশি বলে, মনে করেছে বাংলাদেশি, এজন্য পিটিয়ে হত্যা করেছে। আপনারা বিশ্বাস করুন, আপনারা বিশ্বাস করুন, ভারতীয় হিন্দুত্ববাদ এই মালাউনের বাচ্চারা বাংলাদেশের মুসলমানদেরকে পৃথিবীর সবচেয়ে বড় দুশ্মন মনে করে। ওরা আমাদেরকে পাইলে ইচ্ছা মানে পারে না, টেনে হিসড়ে আমাদেরকে ছিঁড়ে ফেলবে। এই হলো ওদের অবস্থা। সুতরাং এই বাংলাদেশের ছোট্ট ভূখণ্ড নিয়ে বাঁচতে হলে হয় ভারতের সাথে বাংলাদেশকে মিশাইয়া দিতে হবে, আর না হয় দেশ ছেড়ে চলে যেতে হবে, নতুবা উসমান হাদির মতো সংগ্রাম করে দেশের স্বাধীনতা অর্জন করতে হবে। প্রস্তুত আছো? ওরা মনে করেছে উসমান হাদির শহীদ হয়ে গেছে, সমস্ত কিছু শেষ হয়ে গেছে। উসমান হাদি শেষ হয় না, শহীদরা মরে না। ওলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। শহীদরা কখনো মরে না, তারা চিরঞ্জীব হয়ে যায়, তাদেরকে রিজিক দেয় আল্লাহ। আজকে এক উসমান হাদির জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষ হৃদয় হৃদয় ভেঙ্গে কান্না করছে, ঠিক কিনা জোরে বলুন।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ঢাকা শহরে রাজনীতিবিদদের মধ্য থেকে একজন ব্যক্তির একটা জানাজা হয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই জিয়াউর রহমানের জানাজায় এত মানুষ উপস্থিত হয়েছিল। এরপরে আর বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনীতিবিদ মারা গেছে, ধর্মীয় ব্যক্তি নয়। আরে শাইখুল হাদিসের জানাজা তো সেটা এক ভিন্ন জানাজা, আল্লামা শাহ আহমদ শফির জানাজা তো ভিন্ন এক জানাজা, আল্লামা জুনাইদ বাবুনগরীর জানাজা সে তো এক ভিন্ন জানাজা, ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমানের জানাজা তো সে এক ভিন্ন জানাজা, আরে নূর হুসাইন কাসিমের জানাজা তো এক ভিন্ন জানাজা। সারা দেশের মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের এমন কোনো জেলা উপজেলা ছিল না সেখান থেকে গাড়ি রিজার্ভ করে তাদের জানাজায় উপস্থিত হয় না। আল্লামা আনসারীর জানাজায় সমস্ত রেস্ট্রিকশন ভেঙে দিয়া, সমস্ত করোনা লকডাউন ভেঙে দিয়া এদেশের লক্ষ লক্ষ মানুষ জানাজায় উপস্থিত হয়েছিল, ঠিক কিনা জোরে বলে। এই আলেমদের প্রতি হচ্ছে মানুষের হৃদয়ের বন্ধন, মানুষের আত্মার বন্ধন। আল্লামা গহরপুরীর জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে, ঠিক কিনা জোরে বলেন। এটাই দেশে হয়েছে। আর রাজনৈতিক জানাজাগুলোর মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর থেকে নিয়ে উসমান হাদির মতো এত বড় জানাজা ঢাকাবাসী দেশবাসী আর দেখে নাই, আর এটা দেখবে বলে মনেও হয় না। এই যারা 54 বছর মন্ত্রী ছিল, এমপি ছিল, এরা মরলেও এত মানুষ জানাজায় হবে না, ঠিক নয় কি? সম্মানিত হাজরিন, এটা মনে রাখতে হবে, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে নীরব থেকে আমরা আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে পারবো। যার যার ইমানি কুওয়াত আছে এটা নিয়ে দাঁড়ায় থাকতে হবে। আপনারা হয়তো মনে করবেন যে ভারত এত বড় রাষ্ট্র, পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, আমরা পারবো কেমনে? এই চিন্তা মুমিনদের থাকতে পারে না। মুমিনদের সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে আল্লাহ। আমাদের পাওয়ার হাউস হচ্ছে আল্লাহ, ঠিক কিনা জোরে বলুন। আমাদের শক্তি হচ্ছে আমাদের রব। এই অসম যুদ্ধে 30,000 আর মাত্র 12,000 আল্লাহ বিজয় দিয়ে দিয়েছে। যুদ্ধ সমাপ্ত হওয়ার পরে আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম গনিমতের মালের পরিসংখ্যান দাখিল করছেন। সাহাবীরা গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, 24,000-এর মতো গনিমতের উট আসছে আমাদের কাছে। আল্লাহু আকবার। বিশাল লম্বা ঘটনা, সংক্ষিপ্ত সারে বলছি। পরিসংখ্যান দিয়া বলেন যে 30,000 আসছিল, 30,000-এর ভিতরে কিছু মারা পড়ছে, কিছু ধরা পড়ছে, বাকিগুলো পালিয়ে গেছে। ধরা পড়ছে 30,000-এর ভিতরে 6,000 যুদ্ধবন্দী। এই 6,000 যুদ্ধবন্দীর ভিতরে কিছু নারী আর কিছু পুরুষ আছে। নারীদের ভিতরে একটা মহিলা চিৎকার করে বারবার আপনার সাথে সাক্ষাৎ করার আর্জি পেশ করতেছে, বারবার চিৎকার করে বলতেছে, ও নবী মুহাম্মদের সাহাবীরা, তোমরা আমাকে নিয়ে একটু তোমাদের নবীর কাছে যাও, আমি একটু তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ করব, আমি একটু সময় তার সাথে কথা বলতে চাই। সাহাবায়ে কেরাম নবীর গিয়ে সংবাদ দিলেন। আল্লাহ রসুল বললেন, সে একজন যুদ্ধাপরাধী, তায়েফ থেকে আসছে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে, তো আমার সাথে কেন সে সাক্ষাৎ করতে চায়? সাহাবীরা জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলা বলতেছে আপনার সাথে নাকি তার একটা আত্মীয়তার বন্ধন আছে, আপনার সাথে নাকি তার একটা আত্মীয়তার সম্পর্ক আছে, এই কারণে তিনি আপনার সাথে সাক্ষাৎ করতে চায়। আল্লাহ রসুল বলেন, কি ধরনের আত্মীয়তার কথা বলেছে? সাহাবীরা সংবাদ দিয়া বললেন, মহিলা দাবি করছে তিনি নাকি আপনার বোন হয়, আপনি নাকি তার ভাই হন। নবীজি আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে অত্যন্ত সিনসিয়ার ছিলেন। রসুল এই সংবাদ শোনার পরে বললেন, মহিলাকে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম মহিলাকে নিয়ে আল্লাহ নবীর কাছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ওই মহিলার দিকে তাকাইছেন, তাকায় আল্লাহ নবী মহিলারা জিজ্ঞাসা করছেন, চিনতে পারছেন না। রসুল বলছেন, মান আনতি, আপনি কি? আপনি নাকি দাবি করছেন আপনি আমার বোন হন আর আমি আপনার ভাই হই। মহিলা রসুলের চেহারার দিকে তাকায় আছে। রসুল বললেন, লা আরিফ, আমি তো আপনাকে চিনতে পারছি না, কে আপনি? আপনার পরিচয় আমার কাছে ব্যক্ত করুন। মহিলা রসুলের চেহারার দিকে তাকায় আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জিজ্ঞাসা করার পরে মহিলা কাঁদতেছে আর বলতেছে, ও মুহাম্মদ, সত্যি কি তুমি আমারে চিনতে পারছো না? নবী বলেন, না না না, আমি আপনাকে চিনতেছি না। মহিলা জবাব দিয়া বলে, মুহাম্মদ, তাহলে আমার পরিচয়টা তুমি নাও। আমার পরিচয় হলো আমার নাম সায়মা আর আমার মার নাম হালিমাতুস সাদিয়া, আমার বাড়ি তায়েফ, তায়েফে আমার বাড়ি, তায়েফে আমার বাড়ি। ছোট্টবেলায় তুমি আমাদের বাড়িতে ছিলি। আপনারা বলেন, নবীর দুধ মা ছিল একজন, নামটা বলতে পারবেন? এই এই ছেলে এদিক বেরো। নবীর দুধ মার নাম কি? বাড়ি কোথায়? তাই জোরে বলেন না, বাড়ি কোথায়? তায়েফে। হযরত হালিমার বড় একটা মেয়ে ছিল, নাম ছিল সায়মা, ছেলে ছিল, নাম ছিল আব্দুল্লাহ। সায়মা বলে, মোহাম্মদ, আমাদের বাড়িতে তুমি বেশ কয়েক বছর ছিলে, আমার এই দুইটা হাত দিয়া তোমার এই জীবনে আমি বহুবার তুলে নিয়েছি। আমার এই ঠোঁট দিয়া তোমার গালে, তোমার কপালে হাজার হাজার স্নেহের চুমার দাগ আছে। আমি যখন তায়েফে ছাগল চড়াইতে বের হইতাম, তুমি আমার সাথে বের হইতে হাত ধরে ধরে। তপ্ত রৌদ্রের মধ্যে তাকায় দেখতাম, তোমারে নিয়ে যেদিকে হাঁটতাম, আসমানের দিকে তাকায় দেখতাম মেঘমালা গুলো আমাদেরকে ছায়া দিতেছে।
শুধু তাই নয় মোহাম্মদ, রাতের বেলায় তুমি যখন ঘুমাইতে আমার বুকে মাথা রেখে তুমি ঘুমাইতে, আর আমি তোমার পিঠ বোলাইয়া দিতাম, হাসবি রাব্বি জাল্লাল্লাহ গান গাইতাম আমার পিঠ বোলানোর পরশে, আর আমার হাসবি রাব্বি জাল্লাল্লাহর আওয়াজে আমার বুকে তুমি ঘুমাইতে। আমি তোমার সেই বড় বোন। বন্ধু, আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে মারিফুল কোরআনে লিখেছেন, ওই মহিলা যখন তার পরিচয় আল্লাহর নবীর সামনে ব্যক্ত করলেন, নবীজি এতক্ষণ বসে বসে কথা বলছিলেন, মহিলা দাঁড়ায় কথা বলতেছিল। আল্লাহর নবী পরিচয় পাওয়ার সাথে সাথে বসা থেকে লাফ দিয়া দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি দাঁড়ায়া তার গা মুবারকের মধ্যে চেহারা ইয়া মানে একটা দামি চাদর ছিল, চাদর, এই চাদরটারে নবীজি দুইটা ভাঁজ করলেন, ভাঁজ করে নিজের হাতে চাদরটা নিচে বিছায়া দিছেন, কোনো সাহাবীর সাহায্য নেন নাই, সহযোগিতা নেন নাই, নিজের হাতে চাদর বিছায়া দিয়া নবীজি তার বোনের হাতটায় ধরে চাদরের উপরে বসায়া দিছে। আল্লাহু আকবার বলেন। মহিলা কিন্তু যুদ্ধ অপরাধী, নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, কিন্তু আল্লাহর নবী দুধ বোনের পরিচয় পাইছে। ইসলামী শরিয়ার বিধান হলো নিজের গর্ভধারিণী মা বাবার যে গর্ভধারিণী মার যে মর্যাদা, দুধ মার কিন্তু একই মর্যাদা, আপন ভাই বোনের যে মর্যাদা, দুধ ভাই বোনের কিন্তু একই মর্যাদা। আল্লাহ রসুল চাদর বিছায়া দিয়া ওই চাদরের উপরে মহিলারে বসাইছেন। বসায়া নবীজি আদব নিয়ে নামাজে যেমনি আমরা হাঁটু ভেঙ্গে আত্তাহিয়াতু বলার সময় বসে যাই, এইভাবে নবীজি হাঁটু ভঙ্গে তার বোনের সামনে বসে গেছেন। এই খেয়াল করেন, খেয়াল করেন, নবীজি কি মাইক দিছে, রাগ করছে না চাদর বিছায়া দিছে? চাদর, রহমাতাল্লিল আলামিন চাদর বিছায়া দিছে। আহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা নরমাল কোনো ব্যক্তির চাদর না, দু জাহানের সর্দার রহমাতাল্লিল আলামিনের গায়ের চাদর। এটা এমন এক ব্যক্তির গায়ের চাদর যার শরীর মুবারক কখনো ঘামলে সেখান থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হইত। পৃথিবীতে এমন দ্বিতীয় আর কোনো ব্যক্তি ছিল না যার চেহারা ঘামলে সেখান থেকে সুঘ্রাণ বের হয়। পৃথিবীতে এমন আর দ্বিতীয় কোনো মানুষ ছিল না সেই নবীর চাদর, যে নবী থুতু মারলে সাহাবীরা থুতুটা উঠায়া চোখের মধ্যে সুরমার মতো ব্যবহার করত, যেই নবী মরুভূমির পথ ধরে হাঁটলে মরুভূমির বিক্ষিপ্ত বালিকণাগুলো রসুলকে সশ্রদ্ধ সালাম জানাইতো, যেই নবী কোনো পাহাড়ি গিরিপথ ধরে হাঁটলে পাহাড়ের পাথরগুলো নবীর সালাম জানাইতো, জমিনে দাঁড়ায়া আসমানে ইশারা করে আঙ্গুল দিয়া সাইড করলে আসমানের চারটা দুইটা ভাগ হয়ে যাইত। আল্লাহু আকবার বলেন। এই নবীর চাদরে একটা যুদ্ধাপরাধী মহিলারে নবীজি বসায় দিছেন। আল্লাহু আকবার বলেন।
একবারও নবীজি তারে আন্ডারমাইন করেন নাই, একবারও নবীজি অভিযোগ তুলেন নাই। নবীজি তার বোনের সামনে বসে আশ্বস্ত করে বলছেন, আপনি বিন্দু পরিমাণ চিন্তা করবেন না। মনে মনে ভাবতেছেন আমি হয়তো আপনার প্রতি কোনো অভিযোগ করব, আমি হয়তো এলিগেশন এখন আপনার বিরুদ্ধে দাঁড় করাবো। না না না, আমার কোনো মান অভিমান নাই। আপনি বুঝে আসেন না বুঝে আসেন, আমাদের বিরুদ্ধে যুদ্ধে আসছেন, এটা এখন আমার কাছে বড় বিষয় নয়, বরঞ্চ আমি আমার আল্লাহর কাছে শুকরিয়া জানাই, যুদ্ধের মাঠে হলেও আমি আমার দুধ বোনটাকে খুঁজে পেয়েছি। নবীজি তার বোন পায়া শুকরিয়া জানায়। আল্লাহু আকবার বলেন। অনেক কথাবার্তা হাল বসে জিজ্ঞাসা করলেন, এক পর্যায়ে বললেন, আপনি আমার কাছে কি চান? মহিলা বলে, সামা বলে, আমি তোমার কাছে মুক্তি চাই, আজাদি চাই। সংক্ষেপে বলতেছি, পরবর্তী আলোচক চলে এসেছেন। আল্লাহ রসুলের কাছে বলে, আমি তোমার কাছে আজাদি চাই, মুক্তি চাই, তোমাকে আমাকে মুক্ত করে আমাকে তাই পৌঁছায়া দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডেকে বললেন, আমার চাদরের উপরে যে আল্লাহর বান্দি বসা, যে মহিলা বসা, ইনি কোনো সাধারণ মহিলা নয়, তিনি আমার দুধ বোন সায়মা। আল্লাহু আকবার বলেন। আমার বোনটা ছোটবেলায় আমার প্রতি অনেক ইহসান করেছে, অনেক দয়া মায়া অনুগ্রহ দেখাইছে, বুঝে হোক না বুঝে হোক আমার বোন আমাদের বিরুদ্ধে যুদ্ধে চলে আসছে, এখন আমার বোনটা মুক্তি চায়, তোমরা কি বলো? সাহাবায়ে কেরাম রাসূলকে জানায়া বললেন, ওগো আল্লাহর নবী, আপনার বোন, আপনার দুধ বোন এটা আমাদের জানা নাই, আপনার বোনরে আপনি মাফ করে দিবেন, আমাদেরকে জিজ্ঞাসা করার কি দরকার? আপনার সেই সুপ্রিম পাওয়ার, আপনার সেই নির্বাহী ক্ষমতা আছে, একক ক্ষমতায় আপনি আপনার বোনটাকে ক্ষমা করে দেন, আমাদের কোনো বাধা বিপত্তি নাই। আল্লাহু আকবার। নবীজি বললেন, এটা আমি খুব ভালো রকম জানি, আমি ক্ষমা করে দিলে আমারে তোমরা কেউ প্রশ্ন করবে না, কিন্তু আমার বোনটা তো আমার সাথে অপরাধ করে নাই। বোন যদি একা আমার সাথে ব্যক্তিগত অপরাধ করত তো আমি ব্যক্তিগতভাবে আমার বোনকে ক্ষমা করে দিতাম, কিন্তু আমার বোন এখন যে অপরাধটা করেছে এটা সামগ্রিক একটা যুদ্ধ অপরাধ, এটা শুধু আমার বিরুদ্ধে নয়, তোমাদের সকলের বিরুদ্ধে যুদ্ধ অপরাধ। সুতরাং এখানে আমি একক নির্বাহী ক্ষমতা খাটাইয়া আমার বোনকে যদি ক্ষমা করে দেই, ইতিহাসের পাতায় লেখা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবনে কোনো একদিন তার বোনকে যুদ্ধের ময়দানে আত্মীয়তার বন্ধনের কারণে, আত্মীয় স্বজনের বন্ধনের কারণে স্বজন প্রীতির অন্যায় বিচার করে ক্ষমা করে দিয়েছিল, এই জন্য আমি আমার একক সিদ্ধান্তে ক্ষমা করতে পারবো না। আল্লাহু আকবার। আর আমাদের সমাজের মাতবর মাত্র 10,000 টাকার জন্য দিনের বেলায় নেয় 20,000, রাতের বেলায় নেয় 10,000 টাকা নিয়ে নিয়ে অন্যায় বিচার করে।
আবার এরাই মসজিদের প্রথম কাতারে গিয়া বইসে মানুষ মসজিদে আবার নামাজও পড়ে, সমাজও চালায় ওরা। আর রসুল বলেন আমি একা মাফ করতে পারি না, তোমরা অনুমতি না দিলে। He was the first class justice in the world. He was the first class leader in the world. He was the matter, not only own is part of villages. মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমাদের এই জগতের মানুষের ধারণা হলো নবীজি সম্ভবত আজ থেকে 1450 বছর আগের কোনো মহামানব হবে, এরপরে আর তার কোনো কৃতিত্ব নাই। না, সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জুড়ে বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সাহাবীদেরকে বললেন দুইটা উট আনো, নিজের বোনকে ক্ষমা করলেন, উটের উপরে বসায় দিলেন। আল্লাহ নবী বোনকে ডাক দিয়া বলেন আপনি একটু বসেন, আমি রুম থেকে আসতেছি। নবীজি রুমের ভিতরে গেলেন, গিয়া শুকনা কিছু রুটি ছিল, জবের রুটি, রুটিগুলো হাতে নিলেন, কিছু খেজুর আর খোরমা ছিল এটা হাতে নিলেন, নবীর কাছে কিছু দিনার ছিল, স্বর্ণ মুদ্রা এটা নিলেন, একটা পোটলার ভিতরে ঢুকালেন। এই পোটলাটা নিয়ে বোনের সামনে গেলেন, পোটলাটা বোনের হাতে দিয়া বলেন এটা আমার পক্ষ থেকে হাদিয়া। আল্লাহু আকবার বলবেন না? বোনকে বলতেছেন বোন আমার, যুদ্ধের মাঠে আপনার সাথে আমার সাক্ষাৎ, আপনারে দেওয়ার মতো আমার কাছে এখন আর বেশি কিছু নাই। চেয়ারম্যান সাহেব এসে বলছে নারায়ে তাকবীর। হ্যাঁ রাস্তে কোন আরো জোরে বলেন নারায়ে তাকবীর। চেয়ারম্যান সাহেবের আগমন আগামীতে এমপি হিসেবে দেখতে চাই। খুশি হয়েছেন না মনে হয় আপনারা?